বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আবার চলে আসছি আমরা আজকে আরেকটি জামদানী শাড়ি নিয়ে। এটার ভিতরে আমরা অনেকগুলো শাড়ি দেখিয়েছি, মেরুন দেখিয়েছি, তারপর আপনার সিগ্রিন দেখিয়েছি, মানে পিকক কালার দেখিয়েছি। আজকে আমরা নিয়ে আসলাম মেজেন্টা কালারের শাড়িটা, সেম ডিজাইন সেম প্যাটার্নের শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এম কে জামদানী হাউস পেজটি ফলোতে রাখবেন, কেন সেটা হচ্ছে এরকম নিত্য নতুন জামদানী শাড়ির আপডেট পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের শাড়িটা দেখিয়ে দিই। এই যে দেখুন, খুবই সুন্দর শাড়িটা। শাড়িটা ব্লাউজ পিস কিন্তু এখন আসেনি, এই যে গতকাল শুক্রবার আমার তাঁতি আমার বাসা দিয়ে গিয়েছে, ব্লাউজ পিসটা এখন আসেনি, তো ও আজকে এসে পড়বে। তো দেখিয়ে দিচ্ছি, এই যে পুরো জমিনটা দেখুন, জমিনটাকে দেখিয়ে দিই, এই যে জমিনটা, আর এটা হচ্ছে তার আঁচলটা, কিন্তু এটা আঁচলটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দর কাজ, একদম এইট্টি ফোর কাউন্টের একটি শাড়ি, যে কাউন্টের শাড়ি দেখুন খুবই সুন্দর শাড়িটা, তিন কালার জরি সমন্বয় কাজ করা। আমি পুরো শাড়িটি আপনাদের খুলে দেখাচ্ছি। আর এটার দামটা অবশ্যই আপনারা জানেন, বা এর আগে আমি বলেছি, এটার দাম পড়ে যাবে আপনার ডিসকাউন্ট দিয়েই আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর শাড়িটা, হ্যাঁ, পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ করা, আপনার ওভারঅল কাজ করা, কিন্তু তিন কালার জরি সমন্বয় কাজ করা। এখানে এই এই দেখো তো একটু দেখিয়ে দেবো, যেখানে লেয়ারটা দেখেন, এটা একটা দুটো ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা, পাঁচটা, তার মানে একটা শাড়িতে পাঁচটা ডিজাইনের আপনি মোটিভ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তাও আবার এইট্টি ফোর কাউন্টের শাড়িতে, খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আপনারা চাইলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা শাড়ি অর্ডার করতে পারবেন। চার থেকে পাঁচ দিন বা দশ দিনের ভিতরে, সর্বোচ্চ দশ দিনের ভিতরে আপনারা শাড়িটি হাতে পেয়ে যাবেন। আর যারা জামদানি নিয়ে কাজ করতে চান, মানে পাইকারি নিয়ে কাজ করতে চান হোলসেল, তাদের জন্য থাকছে আমাদের কাছে সুব্যবস্থা। কারণ আমাদের এমকে জামদানি হাউস কেন আমরা পারবো, কারণ আমাদের যেই একটা ফ্যাক্টরি, আমাদের তাঁত কারখানা, এবং আমরাই কিন্তু এই শাড়িগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধান এবং আমাদের যে কারিগর দিয়ে কিন্তু আমরা তৈরি করে থাকি। হ্যাঁ, এই জন্য আপনারা জানেন আমাদের অবস্থান, আমাদের অবস্থান হচ্ছে জাম এক বাংলাদেশের একমাত্র জামদানি পল্লী যেখানে জামদানি শাড়ি তৈরি হয়, বিসিক জামদানি শিল্পনগরী, সেখান থেকে কিন্তু আমরা কাজ করছি। এই দেখুন খুবই সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে। আমি একটু গায়ে ধরি, গায়ে ধরলে আপনারা আর একটু সুন্দর বুঝতে পারবেন। এই দেখুন খুবই সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম প্যাটার্নে কাজ পেয়ে যাবেন। এই দেখুন এইটটি ফোর কাউন্টের শাড়িটা সাতাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। একদম এক্সক্লুসিভ একটা শাড়ি, একদম লাইট ওয়েট একটা শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। আমি আরেকটু ক্লিয়ার করে আমি দেখাই, দেখুন আঁচলটা, এই যে ফুল বডিতে এরকম কাজ, এই দেখুন পুরো বডিতে কিন্তু এরকম পেয়ে যাচ্ছে কাজ। এই দেখুন এই যে ফুল, আমি পুরো শাড়িটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর ফাঁকা অংশ থাকছে মাত্র, এই দেখুন মাত্র দেড় হাতের মতো ফাঁকা অংশ পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর শাড়িটা। তো ভিউয়ার্স, এরকম জামদানি শাড়ি আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যার এই শাড়িটা ভালো লাগবে যে আপনাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই শাড়িটা আমাদের কাছে এক পিস এক পিসে আছে। আর এটা সি গ্রিন, সেম প্যাটার্নের সি গ্রিন একটি কালার আছে ময়ূরকণ্ঠী, সেটা চাইলে সেটাও আপনারা নিতে পারবেন। আর এ পর্যন্ত অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।